আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনারার লগে আলোচনা করতাম যে উমরা ভিসাটা কিভাবে আমরা অ্যাপ্লাই করমু, উমরা ভিসার মধ্যে খরচ কত অইব, উমরা ভিসার মধ্যে কি কি ডকুমেন্ট লাগবো, উমরা ভিসা ভ্যালিডিটি কয়দিন থাকবো, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করমু আজকে। তো আপনারা এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবা। প্রথমত অইলো, উমরা করতে অইলে আমরার উমরা ভিসাটা লাগবো। উমরা ভিসা দুই ধরনর আছে। একটা অইলো গিয়া সিঙ্গল এন্ট্রি, উমরা ভিসা সিঙ্গল এন্ট্রি থাকবো, আর আরেকটা অইলো মাল্টিপল এন্ট্রি থাকবো। তো মাল্টিপল এন্ট্রি যেটা, এটা উমরা ভিসা কইয়া নাম থাকে না, এটা অইলো টুরিস্ট ভিসা থাকে। সৌদি আরবর টুরিস্ট ভিসা থাকে। টুরিস্ট ভিসায় আপনে উমরা করতে পারবা, কোনো ধরনর অসুবিধা নাই। এটার 1 বছরের ভ্যালিডিটি থাকে, মাল্টিপল এন্ট্রি করতে পারবা আপনে। আর উমরার লাগি যে ভিসাটা ইস্যু হয়, উমরা ভিসা, এটার ভ্যালিডিটি থাকবো 90 দিন। 90 দিন উমরা ভিসার ভ্যালিডিটি থাকবো, অর্থাৎ যাইবার আগে 90 দিন পর্যন্ত ভ্যালিডিটি থাকবো এটার ভিসার। আর যখন আপনে সৌদি আরব এন্ট্রি করি লিবা, তখন আপনে 90 দিন করে ভ্যালিডিটি পাইবা। এই অইলো গিয়া উমরা ভিসার ভ্যালিডিটি। এখন উমরা ভিসা বাইর করতে সময় আমরার কি কি ডকুমেন্ট লাগবো? প্রথমত উমরা ভিসা বাইর করতে সময় আপনার প্রপার পাসপোর্ট কপির ফ্রন্ট এবং ব্যাক সাইড আপনে স্ক্যান করিয়া দিতে লাগবো। পাশাপাশি একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ডর ছবি আপনে দিতে লাগবো। একটা ফটো হোয়াইট ব্যাকগ্রাউন্ড আলা, যে কোনো একটা ওয়ালর সামনে হোক আর যে কোনো একটা জায়গাত দাঁড়াইয়া ফটোটা করিয়া এটা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করি লইবা। অনলাইনও করা যায়, রিমুভ বিজি কইয়া একটা ওয়েবসাইট আছে, এটার মধ্যে আপনে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবা সহজে। অন্যথায় আপনে ফটোশপ থাকিও করতে পারবা। তো ব্যাকগ্রাউন্ড হোয়াইট আলা একটা ফটো লাগবো পাসপোর্ট সাইজর। দ্বিতীয় অইছে আপনার পাসপোর্ট কপির ফ্রন্ট এবং ব্যাক সাইড স্ক্যান কপি লাগবো। মিনিমাম কোনো কওয়া যায় না, 4-5 ঘন্টায়, 3-4 ঘন্টায়, 10 ঘন্টায় বাইর অইতে পারে। তবে বেশিরভাগ দেখা যায় 24 ঘন্টার ভিতরে ইস্যু অই যায় উমরা ভিসাটা। উমরা ভিসার কস্ট কত? যদি 90 দিনের উমরা ভিসা আপনে বাইর করতে চাইন, তাহলে আপনার কোনো এজেন্সি ফিক্সড রেট হয় না, বিভিন্ন রেট থাকে। মোটামুটি রাফলি আপনে ধরিয়া নেইন 11,000 থাকিয়া 13,500 পর্যন্ত, এর ভিতরেও রেট থাকে। সিজন ওয়াইজ কোনো কোনো এজেন্সিয়ে একটু বাড়াই দেয়, কোনো সময় কমাই দেয় রেট। তো যাউক, এরপরে আছে উমরা ভিসার লগে আপনে যদি কইন যে ট্রান্সফারও লইতা, অর্থাৎ এয়ারপোর্ট থাকি মক্কা পর্যন্ত আপনে যাইতা, লগে আপনার বাস থাকবো বুকিং, তাইলে একটু বেশি আপনার কাছ থাকি পয়সা নিব। আর আরেকটা জিনিস আমি ক্লিয়ার করতাম চাই, উমরা ভিসার মধ্যে গিয়া কিছু গলত অ্যাক্টিভিটি চলে, কেউ ওভারস্টে করিলায়, এই যে 90 ডেজের পরেও কেউ কামো লাগিয়া যায়, এই সমস্ত জিনিস খুবই অপরাধ, খুবই বড় অপরাধ এবং এজেন্সির উপরে বিরাট বড় ফাইন হয়, বহুত বেশি ফাইন হয়। এমনকি এই ফাইনের কারণে কোনো কোনো এজেন্সি বন্ধ পর্যন্ত হইয়া যায়। এর লাগিয়া দয়া করিয়া যারাও ভিসা নিবা, আপনার গলত অ্যাক্টিভিটি করবা না, এনে ওভারস্টে করবা না, কোম্পানি উপরে জরিমানা ফালাইবা না, আপনিও বিপদও পড়বা না। এর লাগিয়া ইমানদারের সহিত আমরাও ভিসা দেই এবং আপনিও এই আমরার কথাটা রাখবা। দয়া করে এই সমস্ত গলত অ্যাক্টিভিটির দিকে যাইবা না। আর ওই কিতা উমরা ভিসা যখন লইয়া আমরা জিদ্দা এয়ারপোর্টও লামি, লামার পরে বাস এখানে তামাইল থাকে। উমরা ভিসা দে যে এরা, এই কোম্পানির নাম হলো নুসুক। বিশেষ করিয়া এই নুসুকর কিছু বাস আছে। অ্যারাইভেল পয়েন্টও যাওয়ার পরে কেন পাইবা এই যে আছে বাস তামাইল আছে, ট্যাক্সি আছে, বিভিন্ন গাড়ি ঘোড়া আছে। তো নুসুকর বাসগুলা তারা সবসময় আপনারা ডাকিব, দেখবো ভিসা দেখি আপনারা এনে উঠাই লিব। এখানে আপনি আগে বুঝিয়া যাইবা যে আমি তারা এক্সট্রা টাকা দিছিলাম নি গাড়ি লাগিয়া, যদি না দেই তাহলে আপনি উঠবা নাই কেন। এমনি আপনারা নুসুকর বাসা লইয়া যাইব, পরে কোম্পানিরে ফাইন করবো, কোম্পানির উপরে এই টাকাটা লইব তার কাছ থেকে। তো এই বেইমানিটা করবা না, আপনারা ইমানদারের সহিত যাইবা। 2025-এর 10 জুন থেকে আবার এন্ট্রি আরম্ভ হইব উমরা লাগিয়া সৌদি আরব। যারা আপনারা উমরা যাইতে চাইন কোনো প্যাকেজ বুক করিয়া, আমরা Dream Travel House লগে সম্পর্ক করতে পারেন। আপনারারে সুন্দর সার্ভিস দিমু, গাইড করমু, আমরা স্বয়ং উপস্থিত থাকমু, আপনারা যোগাযোগ করতে পারেন। যদি ডিসকাউন্ট পাইতে চাইন তাহলে মিনিমাম 4 থেকে 5 জনে যদি বুক করেন আমরার কাছে, তাহলে আমরা এক্সট্রা একটা ডিসকাউন্ট দিয়া দিমু। বিশেষ করিয়া মাদ্রাসা বা মসজিদের হুজুররা যদি উমরাত যাইতে চায়, এই বেলা তারারে আমরা সমাজ বেশি বেতনও কম দে, তারার খামাইর লাইনও কম, এই হিসাবে তারারে আলাদাভাবে ডিসকাউন্ট দেওয়া যাইব প্যাকেজও। আপনারা যোগাযোগ করবা, ইনশাল্লাহ আমরা যতটুকু সহায়তা করবার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।